আমরা গতকাল রাত্রি বারোটার দিকে মসজিদুল নববীতে এসে পৌঁছাইছি। এখানে এসে পৌঁছার পরই আমার সমস্ত ধ্যান তখন মসজিদ আর নববীর চত্বরে গিয়ে পড়েছে। কখন ছুটে যাব সেই চত্বরে, কখন দাঁড়াবো সবুজ গম্বুজের ছায়াতলে, সেই চিন্তায় বিভোর আমার মন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মসজিদুল নববী, সেই সাথে আপনারা কিভাবে রিয়াদুল জান্নায় প্রবেশ করবেন এবং কোন সময়ে আপনারা জান্নাতুল বাকি পরিদর্শন করতে পারবেন। খোলা আকাশের নিচে এই যে সবুজ গম্বুজ, এর নিচেই তো শুয়ে আছেন মুহাম্মাদুর রাসূল, যাকে ভালোবাসা শুধু আবেগ আর অন্তরের টানই নয়, ইমানেরও দাবি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কি সেই মহামানবের নিকটতম জায়গাতে দাঁড়িয়ে আছি, যিনি আমার জন্মেরও হাজার বছর পূর্বে আমাকে ভালোবেসে গেছেন? আজকে সকালে আমরা ফজর নামাজ মসজিদুল নববীতে আদায় করলাম। মসজিদ আর নববীর বর্তমান স্থাপত্য শিল্পের কোনো তুলনা হয় না। অবিশ্বাস্য সব কারুকার্যে সজ্জিত সবকিছু, মন বিমোহিত সব নির্মাণ কৌশলের মাঝে আলাদাভাবে আমার মন কেড়েছে মসজিদের মিনার এবং তার আলোকসজ্জা। এবং এই মিনারের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে রাতের জন্য অপেক্ষা না করে উপায় নেই। যখন রাত নামে, মিনারগুলো থেকে একটা বিচ্ছুরিত সবুজাভ আলো ছড়িয়ে পড়ে চারপাশে। দেখলে মনে হবে চারপাশে অনেকগুলো সবুজ গোলাপ তাদের লাবণ্য বিকশিত করে প্রস্ফুটিত হয়ে আছে। সবুজ আলোকসজ্জায় ঢেকে থাকা এমন দুটো মিনারের পেছনের দৃষ্টি যেতেই আমার চোখে পড়ল একটা অনন্য অপূর্ব অপরূপ লাবণ্যময় গম্বুজ। সেই আশ্চর্য সুন্দর গম্বুজটির রঙও সবুজ। এখানে সবুজই যেন ভালোবাসার বিমূর্ত প্রতীক। হাজার বছর আগের সময় বিদ্যুৎ নেই, হ্যাজাক বাতি নেই, নেই চোখ ধাঁধানো আলোকসজ্জা কিংবা তাক লাগানো দালান কোঠা। অতি সাধারণ পোশাকের এক অসাধারণ মানুষ হেঁটে যাচ্ছেন মদিনার অলিগলি পথ ধরে। সবাইকে আগে আগে সালাম দিচ্ছেন, হাসি মুখে কুশলদি জানতে চাচ্ছেন। সে আর কেউ নয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিমুগ্ধ নয়নে তাকিয়ে আছি সম্মুখের দৃশ্যটায়। এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে নববীর একবারে সম্মুখভাগের অংশটা। বিশাল একটা লাইনের পেছনে এসে আমরা দাঁড়ালাম। এই লাইন ধরে এগোতে এগোতে চলে যেতে পারবো রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের রওজার একবারে সন্নিকটে। প্রিয় মানুষের সাক্ষাৎ লাভের জন্য যেরকম ব্যাকুল হয়ে থাকে মন, আমার হৃদয়ও সেরকম প্রতীক্ষার ফোয়ারা বইতে শুরু করলো। এই কয়েক কদম পথেরই তো কেবল অপেক্ষা। আমার মনে হলো দীর্ঘ এই লাইনের শেষ প্রান্তে আমার জন্য অপেক্ষা করে আছে এক মুঠো ঝুম বৃষ্টি, যেন আমার উপস্থিতি টের পেলে আকাশ ভেঙে নেমে আসবে, যেন সেই বৃষ্টিতে ভিজে শীতল হবে। আল্লাহর রাসূলের সমাধিস্থলের কাছাকাছি আসতেই দু চোখ ভেঙে কান্নার ঢল নেমে এলো। রাসূলের এত নিকট চলে এসেছি যেন হাত বাড়ালেই স্পর্শ করা যাবে তাকে। চোখ দিয়ে অঝোর ধারায় বর্ষণ নেমে আসছে এবং ঠোঁট জুড়ে দরুদের গুঞ্জরণ। হে আমার রব, আমার রাসূলকে আমি অনেক ভালোবাসি, আমার রাসূলও আমাকে ভালোবাসতেন। হে পরওয়ারদিগার, আপনি আমার রাসূলের ওপর শান্তি বর্ষণ করুন, শান্তি বর্ষণ করুন তার পরিবার, সাহাবা এবং স্বজনদের উপরেও। আল্লাহর রাসূলের ঠিক ডান পাশে শুয়ে আছেন তার বিশ্বস্ত বন্ধু আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, ছায়ার মতো যিনি লেগে থাকতেন নবীজির সাথে। বাম পাশে আছেন উমর ইবনুল খাত্তাব। নববীর কিনারায় এই দুই পরম বন্ধুকে নিয়ে শায়িত আছেন আমাদের প্রাণপ্রিয় প্রিয় নবী। এখানে দুদণ্ড স্থির হয়ে দাঁড়ানোর সুযোগ থাকে না, কারণ অগণিত নবী প্রেমিকের স্রোত অবিশ্বাস্যভাবে আছড়ে পড়তে থাকে পিছনে। দাঁড়াতে গেলেই বেঁধে যাবে ভীষণ গোলযোগ। ধীর লয়ে হাঁটার মধ্যে যেটুকু সময় আল্লাহ রাসূলের কাছে দরুদ আর সালাম পৌঁছানো যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেখানে আছে সেটা ছিল মূলত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর। তারও আগে এই ঘরের মালিক ছিলেন সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। মদিনায় আসার পরে আল্লাহর রাসূল সর্বপ্রথম এই ঘরটাতেই ওঠেন। কিছু কাল পরে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে নবীজি ঘরটা কিনে নেন, কারণ সেটা ছিল একেবারে মসজিদ আর নববীর সাথে লাগোয়া। মদিনার শাসন কার্য পরিচালনা সাহাবীদের স্বার্থে স্বতঃস্ফূর্ত যোগাযোগ আর আর নির্বিচ্ছিন্ন ইবাদতের জন্য মসজিদের সাথে লাগোয়া এই ঘরটির কোনো বিকল্প ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরে ওনার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ থাকতেন। মৃত্যুর পর নবীজিকে উক্ত ঘরেই দাফন করা হয়, কারণ নবী আর রাসূলেরা যেখানে মৃত্যুবরণ করেন ঠিক সেখানেই তাদের কবরস্থ করতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে নবীজির মিম্বারের মাঝে যেটুকু জায়গা, সেই জায়গাটুকুকে বলা হয় রিয়াজুল জান্নাহ বা জান্নাতের বাগান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বারের মধ্যবর্তী স্থানটুকু জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। এই রিয়াজুল জান্নাহর অংশটাই আল্লাহর রাসূলের হাতে নির্মিত মূল masjid an nabawi. আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। রিয়াজুল জান্নাতে প্রবেশের জন্য এখন অনলাইনে গেট পাস নিতে হয়।
নুসুক নামের একটি সৌদি সরকারের অফিসিয়াল অ্যাপ থেকে এই পাস পঁয়তাল্লিশ দিনের মধ্যে শুধু একবারই পাওয়া যায়। কেউ যদি তার ভিসা পাসপোর্ট ব্যবহার করে একবার পাস নিয়ে ফেলে, কিন্তু সঠিক সময়ে রিয়াজুল জান্নাতে আসতে না পারে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে সে আর রিয়াজুল জান্নাতে ঢুকতে পারবে না। যারা ছাড়পত্র পায় তারা সরাসরি রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে পারে না। কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী এবং নিশ্ছিদ্র প্রহরা অতিক্রম করে তারপর ভেতরে যাওয়ার অনুমতি মেলে। যাচাই প্রক্রিয়ায় যারা উত্তীর্ণ হয় তাদেরকে আলাদা আলাদা সারিতে অপেক্ষা করতে হয়। কয়েক স্তরের বেষ্টনী যারা পার হতে পারে তারা যেন যুদ্ধ জয়ের মতোই আনন্দ লাভ করে। সকলের চোখে মুখে বড় কিছু পাওয়ার তৃপ্তি। রিয়াজুল জান্নার অংশটা খুবই ছোট, একসাথে খুব বেশি লোক প্রবেশ করতে পারে না, ফলে একদল একদল করে প্রবেশ করতে হয়। একটা দল বের হয়ে গেলে পরবর্তী দলকে সুযোগ দেওয়া হয় ভেতরে যাওয়ার। এখানে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। রিয়াজুল জান্নাতে শুধু আপনারা দুই রাকাত নামাজ পড়ার যেটুকু সময় সেইটুকু সময় থাকতে পারবেন। আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে নামাজ পড়ার জন্য। আপনার নামাজ শেষ হয়ে গেলেই আপনাকে এখান থেকে বের করে দিবে। রিয়াজুল জান্নার প্রবেশের সাথে রওজা মোবারক পরিদর্শনের কোনো সম্পর্ক নেই। আপনি চাইলে দিনে যে কোনো সময় রওজা মোবারক জিয়ারত করতে পারবেন। রওজা মোবারক জিয়ারত করার জন্য কোনো পারমিশন লাগে না। ফজর নামাজের পর থেকে রাত আটটা পর্যন্ত পুরুষরা রিয়াজুল জান্নায় প্রবেশ করতে পারে। মেয়েরা রাত আটটা থেকে রাত একটা পর্যন্ত প্রবেশ করতে পারে। মেয়েরা শুধু রিয়াজুল জান্নাহ প্রবেশ করতে পারে, মেয়েদেরকে রওজা মোবারক জিয়ারতের অনুমতি দেওয়া হয় না। আপনারা যারা জান্নাতুল বাকি পরিদর্শন করতে চান তারা মাথায় রাখবেন, জান্নাতুল বাকি শুধু ফজর নামাজের পরে সকলের জন্য উন্মুক্ত করা হয়। আরো একটি জিনিস মাথায় রাখবেন, এখানে মহিলাদেরকে প্রবেশ করতে দেয়া হয় না। সূর্য উঠে গেলে জান্নাতুল বাকি বন্ধ করে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। এই কবরস্থানের জায়গাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ওসমান ইবনে মাউজান রাদিয়াল্লাহু আনহু মদিনায় মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করলে সাহাবীরা নবীজির কাছে জানতে চাইলেন তাকে কোথায় দাফন করা হবে। তখন নবীজি এই জায়গাটি দেখিয়ে দেন এবং বলেন, আমাকে আদেশ করা হয়েছে যেন তাকে বাকিউল গারকাদে দাফন করা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বক্ষণের সঙ্গী ছিলেন, তার সাথে হেসেছেন, ঘুরেছেন, যুদ্ধ করেছেন। এমন কত সাহাবী আজ শান্তভাবে ঘুমিয়ে আছেন এখানে। নবীজির অত্যন্ত পছন্দের জায়গা ছিল এই কবরস্থান। রাতের শেষ প্রহরে তিনি প্রায়ই এখানে চলে আসতেন।